নমস্কার। একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট থেকে সফল প্রফেশনাল, এই জার্নিটা ঠিক কেমন হয়? আজ আমরা ঠিক সেই চাবিকাঠিগুলো নিয়েই কথা বলবো যা একটা কেরিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। ইঞ্জিনিয়ারিং কেরিয়ারে এই ভিন্নভাবে কাজ করার আসল মানেটা কি? এটা কিন্তু শুধু নতুন টেকনোলজি শেখা বা জটিল অঙ্ক কষা নয়, এর মানে আরও অনেক গভীর কিছু। এই আলোচনা জুড়ে আমরা সেই রহস্যটাই উন্মোচন করব। কখনো ভেবে দেখেছেন, একজন ভালো ইঞ্জিনিয়ার আর একজন সেরা ইঞ্জিনিয়ারের মধ্যে আসল তফাতটা কোথায়? এর উত্তরটা কিন্তু শুধু টেকনিক্যাল স্কিলসে লুকিয়ে নেই। আসল পার্থক্যটা লুকিয়ে আছে নিজেকে একজন কমপ্লিট প্রফেশনাল হিসাবে গড়ে তোলার মধ্যে। আর সেই প্রফেশনাল হয়ে ওঠার জার্নির প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল একটা মজবুত নৈতিক ভিত্তি তৈরি করা। ভাবুন তো, একটা বিশাল স্কাইস্ক্রেপার যেমন একটা শক্তপোক্ত ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনি একটা দুর্দান্ত ক্যারিয়ারও কিন্তু দাঁড়িয়ে থাকে মজবুত নৈতিকতার উপর। ইঞ্জিনিয়ারিং ethics মানে কিন্তু শুধু কয়েকটা রুলসের লিস্ট নয়, এটা আসলে একটা কম্পাসের মতো, যা কেরিয়ারের কঠিন সময় যখন সিদ্ধান্ত নিতে অসুবিধা হয় তখন সঠিক রাস্তাটা দেখায়। আর এটাই কিন্তু সেফটি, সততা আর মানুষের বিশ্বাস অর্জনের মূল ভিত্তি। এই স্লাইডটা একবার দেখুন, নৈতিকতা আর সুবিধার মধ্যে লড়াইটা কতটা বাস্তব। ধরুন খরচ বাঁচাতে একটু কম দামি নন সার্টিফাইড মেটেরিয়াল ব্যবহার করা হলো, বা ধরুন ক্যালকুলেশনে একটা ভুল হয়ে গেল আর সেটা লুকিয়ে ফেলা হলো। শর্ট টার্মে হয়তো লাভ হবে, কিন্তু লং টার্মে বিশ্বাস আর সম্মান দুটোই যাবে, আর এর ফলে বড়সড় বিপদও হতে পারে। ব্যাপারটাকে ক্রিকেটের স্পিরিট অফ the গেমের সঙ্গে তুলনা করা যেতে পারে। আম্পায়ার যখন দেখছেন না, তখনও সৎভাবে খেলাটাই তো আসল খেলোয়াড়ের পরিচয়, তাই না? ঠিক সেভাবেই ইঞ্জিনিয়ারিংয়ে আসল প্রফেশনালিজম হল সততা বজায় রাখা, শুধু ধরা পড়ার ভয়ে নিয়ম মেনে চলা নয়। তাহলে মূল বিষয়টা মনে রাখার জন্য প্রশ্নটা হলো, একটা লম্বা আর সফল কেরিয়ারের সবচেয়ে মজবুত ভিত্তিটা কি? উত্তরটা পরিষ্কার, সেটা হলো আপনার নৈতিক কম্পাস। বেশ, একটা মজবুত ফাউন্ডেশন তো তৈরি হলো, কিন্তু এবার প্রফেশনাল ওয়ার্ল্ডের সাথে কমিউনিকেট করবেন কিভাবে? এখানেই আসে প্রফেশনাল এটিকেট, যাকে আমরা বলতে পারি আপনার professional user interface. Professional email লেখার এই চারটে সহজ স্টেপ একদম মাথায় গেঁথে নিন। এক, একটা ক্লিয়ার সাবজেক্ট লাইন যা এক ঝলকে বলে দেবে ইমেলটা কি নিয়ে। দুই, ফর্মাল গ্রিটিং আর ক্লোজিং। তিন, মূল কথাটা আগে, ডিটেলস পরে। আর সবচেয়ে জরুরি চার নম্বর, পাঠানোর আগে অবশ্যই অবশ্যই একবার প্রুফরিড করে নেওয়া। মনে রাখবেন, আপনার প্রত্যেকটা ইমেল কিন্তু আপনার ডিজিটাল আইডেন্টিটির একটা পার্মানেন্ট রেকর্ড। এবার আসি টেলিফোনে কথা বলার আদব কায়দায়। কয়েকটা খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি বিষয়। ফোন এলে তাড়াতাড়ি ধরুন, নিজের পরিচয়টা পরিষ্কারভাবে দিন, মন দিয়ে শুনুন, তারপর গুছিয়ে বলুন, আর কথা শেষে ভদ্রভাবে কলটা শেষ করুন। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ফেলে।
আর এই ভুলগুলো, এগুলো একদমই করা উচিত নয়। যেমন ফোন বেজেই চলেছে, কেউ ধরছে না, বা মুখে খাবার নিয়ে কথা বলা, কিংবা হঠাৎ করে ফোনটা কেটে দেওয়া। ভালো অভ্যাস গড়ে তুলতে গেলে কোনগুলো খারাপ অভ্যাস সেটাও চিনে রাখা দরকার, তাই না? আবারও চলুন ক্রিকেটের মাঠে ফেরা যাক। ভাবুন তো, দুজন ব্যাটসম্যানের মধ্যে যদি ঠিকঠাক কল না থাকে কি হবে? সোজা রান আউট। অফিসেও ব্যাপারটা একই রকম। ক্লিয়ার কমিউনিকেশন আর একে অপরের প্রতি সম্মান, এটাই কিন্তু সব ভুল বোঝাবুঝি এড়িয়ে একটা উইনিং টিম তৈরি করে। তাহলে এখানে মনে রাখার মতো প্রশ্নটা হলো, প্রফেশনাল ওয়ার্ল্ডে এফেক্টিভ কমিউনিকেশনের চাবিকাঠিটা কি? উত্তরটা হলো প্রফেশনাল এটিকেট। ফাউন্ডেশন আর ইন্টারফেস দুটোই রেডি। এবার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ইঞ্জিনটা দরকার সেটা নিয়ে কথা বলা যাক, মানে কাজ, দায়িত্ব আর সময়কে ম্যানেজ করা। এই ডোনাট চার্টটা দেখুন, একজন ইঞ্জিনিয়ারের একটা প্রোডাক্টিভ দিনের ছবি। দিনের প্রায় চল্লিশ শতাংশ সময় যাওয়া উচিত ডিপ ওয়ার্কে, মানে গভীর মনোযোগ দিয়ে আসল ইঞ্জিনিয়ারিংয়ের কাজটায়। তিরিশ শতাংশ টিম মেম্বারদের সাথে কোলাবোরেশনের জন্য, কুড়ি শতাংশ প্ল্যানিং আর স্ট্র্যাটেজি তৈরির জন্য, আর বাকি দশ শতাংশ ছোট্টখাটো অ্যাডমিন কাজের জন্য। আসল কথা হলো, সাফল্য মানে শুধু দিনরাত খাটা নয়, সময়টাকে স্মার্টলি ব্যবহার করা। ইঞ্জিনিয়ারিংয়ের সময় মতো কাজ করাটা ভীষণ জরুরি, কারণ এখানে একটা ছোট ডিলে মানেই পুরো প্রজেক্টের খরচ আর সময় দুটোই বেড়ে যাওয়া। সময় ম্যানেজমেন্টকে একটা টেস্ট ম্যাচের ইনিংসের মতো ভাবতে পারেন। কখন ডিফেন্সিভ খেলতে হবে, কখন অ্যাট্যাক করতে হবে, আর কখন সিঙ্গলস নিয়ে স্কোরবোর্ড চালু রাখতে হবে, এই স্ট্র্যাটেজিক চিন্তাভাবনাই হল আসল চাবিকাঠি। সুতরাং নিজেকেই প্রশ্ন করার মতো বিষয়টা হল, সময়কে এফিশিয়েন্টলি ম্যানেজ করার সেরা উপায় কি? উত্তরটা হল স্মার্ট প্ল্যানিং আর কাজ ফেলে না রাখা। ইঞ্জিন, ইন্টারফেস, ফাউন্ডেশন সবই তো হলো, এখন দরকার একটা প্রফেশনাল আপগ্রেড। এখানেই কিন্তু সেরা ইঞ্জিনিয়াররা বাকিদের থেকে এগিয়ে যান, আর সেটা হলো প্রবলেম সলভিং আর ক্রিয়েটিভিটির মাধ্যমে। যে কোনো জটিল সমস্যা সমাধানের জন্য এই সহজ ডিএটিএ ফর্মুলাটা মনে রাখতে পারেন। ডি ফর ডিফাইন, মানে আসল সমস্যাটা কি সেটাকে চিহ্নিত করা। এ ফর অ্যানালাইজ, মানে এর কারণগুলো বিশ্লেষণ করা। টি ফর টেস্ট, মানে সেরা সমাধানটা পরীক্ষা করে দেখা। আর সবশেষে এ ফর অ্যাক্ট, অর্থাৎ সমাধানটাকে কাজে লাগানো। সিম্পল আর ভীষণ এফেক্টিভ। সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি কি? খুব সহজ ভাষায় সৃজনশীলতা মানে হল নতুন কিছু ভাবা, একটা নতুন আইডিয়া জেনারেট করা। আর ইনোভেশন? ওটা হলো সেই নতুন ভাবনাটাকে বাস্তবে রূপ দেওয়া, মানে নতুন কিছু করে দেখানো। আসলে ইঞ্জিনিয়ারিংয়ের মূল কাজই তো হলো ক্রিয়েটিভিটিকে ইনোভেশনে কনভার্ট করা। ক্রিয়েটিভিটি যদি হয় একটা ব্রিজের স্কেচ, তাহলে ইনোভেশন হলো সেই আসল ব্রিজটা।
সমস্যা সমাধানকে আমরা ক্রিকেটের ক্যাপ্টেনের স্ট্র্যাটেজির সাথে তুলনা করতে পারি। পিচ কেমন, আবহাওয়া কীরকম, অপোনেন্ট টিমের শক্তি দুর্বলতা কি, এই সবটা বিশ্লেষণ করে যেমন একটা উইনিং প্ল্যান তৈরি করা হয়, ঠিক তেমনই ইঞ্জিনিয়ারিংয়ে সব দিক বিচার করে সমস্যার সেরা সমাধানটা বের করতে হয়। তাহলে আমাদের শেষ প্রশ্নটা হল, ইঞ্জিনিয়ারিংয়ে ক্রিয়েটিভিটিকে ইনোভেশনে পরিণত করার প্রক্রিয়াটা কি? আর এই প্রক্রিয়াটাই হল স্ট্রাকচার্ড প্রবলেম সলভিং। তাহলে চলুন পুরো বিষয়টাকে একবার গুছিয়ে নেওয়া যাক। একজন সেরা ইঞ্জিনিয়ারের এই চারটে পিলার হল একটা মজবুত নৈতিক কম্পাস, একটা এফেক্টিভ প্রফেশনাল ইন্টারফেস, একটা পাওয়ারফুল ক্যারিয়ার ইঞ্জিন আর একটা কন্টিনিউয়াস প্রফেশনাল আপগ্রেড। আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখার, সেটা হলো, আপনার টেকনিক্যাল স্কিল হয়তো আপনাকে একটা চাকরি পাইয়ে দেবে, কিন্তু আপনার এই হিউম্যান স্কিলগুলোই আপনাকে একজন লিডার হিসেবে গড়ে তুলবে। মনে রাখতে হবে, এই মানবিক গুণগুলোই কিন্তু আপনার সাফল্যের সবচেয়ে জরুরি অপারেটিং সিস্টেম। ভবিষ্যতে টেকনোলজি আর মানুষের কোলাবোরেশনে ঠিক করে দেবে অগ্রগতির রাস্তা। তাই এই বিষয়গুলোকে শুধু একটা কোর্স হিসেবে না দেখে নিজের ফিল্ডের একজন লিডার হয়ে ওঠার রোডম্যাপ হিসেবে দেখুন। আপনার যাত্রা সফল হোক।